আজকের এপিসোডে আমরা পার্টিকুলার যে শিক্ষক নিয়োগ নিয়ে কথা বলবো সেটা কিন্তু নয়। আজকের এপিসোডে জাস্ট একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কেননা এখানে শিক্ষক নিয়োগের ব্যাপারে না কথা বলা হলেও শিক্ষক নিয়োগের পর শিক্ষকতা চলাকালীন যে একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ শিক্ষকদের মধ্যে মারপিট, সহশিক্ষকরা মিলে প্রধান শিক্ষককে মারধর, আবার কিছু বলা হচ্ছে যে প্রধান শিক্ষকই নাকি সহশিক্ষককে বা সহশিক্ষকদেরকে আক্রমণ করতে গিয়েছিলেন, চেয়ার তুলে মারতে গিয়েছিলেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, এই রকম একটা ব্যাপার নিয়ে যে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে সমগ্র রাজ্য জুড়ে, সেই নিয়েই একটা আপডেট প্রকাশিত হয়েছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ফারাক্কার স্কুলে রুটিন নিয়ে ঝামেলা হয়েছে, সহশিক্ষকদের মারে পা ভেঙে ফেলেছেন প্রধান শিক্ষক, অর্থাৎ পা ভাঙা পড়েছে প্রধান শিক্ষকের, তিনি এখন হসপিটালাইজড রয়েছেন। ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু হয়ে গিয়েছে, পুলিশের কাছে এফআইআর রিজুও করা হয়েছে। সে ব্যাপারে একটু আমরা ডিটেলসে জানাবো। ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাসের সামনে মারামারি হয়েছে, তা তিনি স্বীকারও করেছেন এবং সেই সঙ্গে তিনি কিন্তু পদত্যাগ করেছেন। ঘটনাটি ঘটেছে নিউ ফারাক্কা হাই স্কুল, যেটা এইচএস স্কুলে এস্টাবলিশড হয়েছে 2001 সালে, অর্থাৎ আজ থেকে 24 বছর আগে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ে কিন্তু এই রকম একটা ঘটনা এই প্রথম। আসুন এ ব্যাপারে একটু ডিটেলস জেনে নিই। একটি সংবাদপত্রে বলা হচ্ছে যে শিক্ষকদের মারে জখম প্রধান শিক্ষক। কি বলা হয়েছে যে জঙ্গিপুর নিজস্ব সংবাদদাতা, এটা কি বলা হচ্ছে দেখে নিই একটু। ক্লাসের রুটিন নিয়ে আলোচনার জন্য প্রধান শিক্ষকের ঘরে ঢুকে প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ উঠল নিউ ফারাক্কা হাই স্কুলের 4 শিক্ষকের বিরুদ্ধে। জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায় বলেন, এই ঘটনায় শনিবার বিকেলে প্রধান শিক্ষকের পক্ষ থেকে ফারাক্কা থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে। এফআইআর রিজু করা হয়েছে 5 জনের বিরুদ্ধে, তদন্ত শুরু হয়েছে। শুক্রবার বিকেলে স্কুল চলাকালীন এই ঘটনার গুরুতর আহত প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে পুলিশ উদ্ধার করে প্রথমে ফারাক্কার বেনিয়াগ্রাম ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, পরে তাকে মালদা মেডিকেল ভর্তি করা হয়েছে। তার বাঁ পা ভেঙে গিয়েছে বলে সূত্রে খবর। চোখে গুরুতর আঘাতও লেগেছে। অভিযোগ 4 শিক্ষকের বিরুদ্ধে কিন্তু এরকম একটা অভিযোগ আসছে, যেখানে বলা হচ্ছে যে অভিযুক্ত 4 শিক্ষকের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য কমিটির সদস্য তারিফ হোসেন, অন্য 3 জন ওই স্কুলেরই সহকারী শিক্ষক। তারিফ অবশ্য দাবি করেন কোনো মারপিট হয়নি, প্রধান শিক্ষকই অশ্রাব্য গালিগালাজ করেছিলেন, চেয়ার তুলে আমাকে মারতে আসেন, তখন ধাক্কাধাক্কিতে উনি পড়ে যান। এদিকে প্রধান শিক্ষকের পাল্টা বক্তব্য, কয়েকদিন আগে কয়েকজন শিক্ষক নিজেরাই ক্লাস রুটিন বানিয়ে ক্লাসে ক্লাসে জানিয়ে দেন, এতে আপত্তি করেন কিছু শিক্ষক। আমি স্কুলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে তাতে নতুন রুটিন স্থগিত করে পুরনো রুটিন চালিয়ে যেতে বলি। তিনি বলেন, তারপরেই শুক্রবার বিকেলে 4 জন শিক্ষক সহ সভাপতিকে সঙ্গে নিয়ে আমার ঘরে ঢোকেন। রুটিন নিয়ে বচসা শুরু হয়। এক শিক্ষক আমার মুখে ঘুষি মারেন, আমি বাধা দিতে চেষ্টা করি, আমার চশমা পড়ে যায়।
তখন তাদের হাতে থাকা লাঠি ইত্যাদি দিয়ে আমাকে মারতে শুরু করে। পুলিশ এসে আমাকে রক্ষা করে। স্কুল পরিচালন সমিতির সভাপতি ফারাক্কা তৃণমূল নেতা অরুণময় দাস তিনি স্কুলের মধ্যে সহস্রাধিক ছাত্রছাত্রীর সামনে শিক্ষকদের এই হাতাহাতি অত্যন্ত লজ্জাজনক বলে উল্লেখ করে সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন। তিনি বলেন, আমি থামাবার চেষ্টা করেও পারিনি। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান বলেন, স্কুলে পড়ুয়াদের সামনে শিক্ষকেরা শিক্ষককে মারছেন তা কোনো মতেই সমর্থন করা যায় না, তা সে শিক্ষক যে দলেরই লোক হোক। ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলছেন, এই ঘটনার নিন্দার ভাষা নেই। তৃণমূলেরই রাজ্য সভাপতি মইনুল হক বলেন, এমন ঘটনা আগে ফারাক্কায় ঘটেনি, যারা মেরেছেন তাদের কঠোর শাস্তির দাবি করছি। তো এইরকমই একটা পরিস্থিতি মুর্শিদাবাদের ফারাক্কার একটি উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সামনে শিক্ষক মহাশয়দের মধ্যে যে মারপিট, যা ইতিমধ্যে সমগ্র রাজ্যে সাড়া ফেলে দিয়েছে, ধিক্কার দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি বর্তমানে শাসক দল, এবং সেই সঙ্গে তদন্ত শুরু হয়ে গিয়েছে। এবং সবথেকে বড় কথা এটাই যে শিক্ষক সমাজের কাছে কিন্তু এটা অনেকটা কলঙ্কজনক বা কলঙ্কলিপ বা কালিপালিপ্ত করছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না, দীর্ঘ 8 থেকে 10 বছর হতে চলল, সেই সময়ে একটা বিদ্যালয়ে এই ক্লাস রুটিনকে কেন্দ্র করে শিক্ষক মহাশয়দের সঙ্গে প্রধান শিক্ষকের যে বচসা, যে গালিগালাজ, যে হাতাহাতি, সেই সঙ্গে জখম হওয়ার ঘটনা, সেই সঙ্গে পুলিশের তদন্ত, একটা কিন্তু বিরাট প্রভাব পড়ছে শিক্ষা জগতের মধ্যে, শিক্ষক সমাজের মধ্যে। এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত এই ঘটনা কিন্তু খুবই নিন্দনীয় একটা ঘটনা। তো এটাই ছিল আজকের আপডেট। আপনারা চাইলে এটা সকলের সাথে শেয়ার করতে পারেন, কিংবা আপনাদের কিছু বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রয়োজনের সাথে শেয়ার করার পাশাপাশি চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।